কৃষক যখন স্বপ্ন দেখছিলেন ঘরে তুলবেন সোনালি ধান, ঠিক তখনই চলনবিলে নেমে এলো বন্যা। মুহূর্তেই পানির নিচে চলে যায় ঘাম ঝরানোর ফসল আর ডুবে যায় কৃষকের সব আশা আকাঙ্ক্ষা। ব্রি উনত্রিশ ধান কেবল কাটার বাকি ছিল, ঠিক তখনই ছোবল মারল প্রকৃতি ব্রাহ্মণবাড়িয়া আখড়া দিঘিরজান এলাকায়। চলন বিলে এই উপজেলায় বিস্তীর্ণ মাঠে ধান এখন জলমগ্ন। পরিবারের মুখে হাসি ফুটানোর আশা ছেড়ে কোমর পানিতে নেমে পড়েছেন কৃষক। কেউ নৌকা ভাসিয়ে, কেউ বুক পানিতে দাঁড়িয়ে তুলে নিচ্ছেন ডুবে যাওয়া ধান। তাদের ভাষ্যমতে ফসল তো নয়, ভেসে গেছে স্বপ্ন। বিপদে পড়েছেন শ্রমিকরাও। পানির মধ্যে ধান কাটতে গিয়ে আহত হচ্ছেন অনেকেই। এই সংকটের পাশে দাঁড়িয়েছে কৃষি বিভাগ। মাঠ পর্যায়ে তদারকি চালিয়ে যাচ্ছেন কর্মকর্তারা।
ধানগুলো পেকে গেল। দুই দিনের মধ্যে আমাদের চলন বিলে পানি এসে ধানগুলো সব ডুবে গেল।
এখন মনে করেন যে খরচপাতি হইতেছে চালান তোলাই কঠিন।
সরকারি সহায়তায় এই কৃষকদের মুখে আবারও ফুটবে হাসি, এমনটাই প্রত্যাশা ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর। Hanif Chowdhury র তথ্য ছবিতে ব্রাহ্মণবাড়িয়া।